আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজ আপনাদের সামনে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে আলু দিয়ে গরুর মাংস। এখানে আমি হাফ কেজির মতো মাংস নিয়েছি। এখন একে একে সব মশলাগুলি দেখাচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আমার হলুদের অনেক রং হয় এজন্য হাফ চা চামচ দিলাম। এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আদা পেস্ট দেড় চা চামচ, রসুন পেস্ট দেড় চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ। আমি যেহেতু গোটা মশলা ইউজ করি না, আমি ফাঁকি ইউজ করি। লবণ পরিমাণ মতো, সেটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, কারণ ফাঁকি মশলা একদম কম লাগে গুঁড়া মশলা। আমি একটু পরিমাণ করেই দিচ্ছি, আপনারাও সেই পরিমাণ অনুযায়ী দিবেন, কারণ বেশি দিলে খাবারটা নষ্ট হয়ে যাবে, খাবারের টেস্টটা ভালো আসবে না। সেজন্য এক চিমটি পরিমাণ করে দিচ্ছি আর কি আমি, ওই পরিমাণ করেই আপনি দিবেন, আপনারা দিবেন আর কি, মানে একদম অল্প, কারণ গোটা মশলা বেশি লাগে আর গুঁড়া মশলাটা একদম কম লাগে। দিয়ে দিচ্ছি একটু পানি, পানি দিয়ে মশলাটা মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর লাগবে পেঁয়াজ কুচি হাফ কাপ আর আলু। আলু একটু বড় করে কাটতে হবে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ। যেহেতু আমার মাংসের পরিমাণ কম সেই জন্য তেলের পরিমাণও কম লাগবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর দিয়ে দিব গোলানো সেই মশলাগুলি। সে পর্যন্ত অপেক্ষা করুন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই আমার রেসিপিগুলি ট্রাই করবেন।
এই যে আমার পেস্টটা ব্রাউন কালার হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি গোলানো মশলাটা। এখন ভালো করে মশলাটাকে কষাতে হবে। মা তরকারির টেস্টি আসে মশলা কষানোর উপরে। একই একই জিনিস রান্না করলে, একই তরকারি যদি এক একজন এক একভাবে রান্না করে, একই তরকারি এক একজনের এক এক রকমের টেস্ট হয়, শুধু মশলাটা কষানোর জন্য। এই যে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মাংসগুলি। আমার মাংসের মধ্যে কোনো হাড় নেই, হাড় ছাড়া। আপনারা চাইলে হাড়সহ ইউজ করতে পারেন। হাড়সহ গরুর মাংস ইউজ করলে বেশি ভালো হয় আলু আলু দিয়ে। আর মাংসের মধ্যে হাড় ছিল না, সেজন্য হাড় দিইনি। এই যে পানি ছেড়ে দিয়েছে, এই পানিটা শুকিয়ে গেলে তারপর একটু পানি দিয়ে দিব, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। ঢেকে দিচ্ছি। এই যে একটু তেল ছেড়ে দিয়েছে, এই পানিটা শুকিয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। কারণ কষানোর মধ্যে যদি মাংসটা সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কষানোর মধ্যেই সব কিছু সিদ্ধ করে নিতে হয় ওই পরিমাণ অনুযায়ী। তখন আবার যখন ঝোলটা দিব তখন একদম প্রপার সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিব। এই তো আর পানিটা শুকাই গেছে, এখন দিয়ে দিব আলু। কষানোর মধ্যে আলুটা সিদ্ধ করতে হবে, যেহেতু আমার পানিটা একটু বেশি টেনে গেছে এই জন্য একটু অল্প একটু পানি দিয়ে দিব, তাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে ভালো লাগবে না। একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ডিম আছে রেখে দিব, যাতে আলুটা ভালো করে কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তারপর পানি দিয়ে দিব। এখন ঢেকে ডিম আছে রান্না করব। এতে আমার পানিটা শুকিয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। যে এখন পানি দিয়ে দিব। পানি যেটুকু আলু একটু শক্ত আছে সেটা এই ঝোলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য। তাহলে যদি বেশি সিদ্ধ করে ফেল তাহলে আলুগুলি খুলে যাবে, তখন ভালো লাগবে না খেতে। দিয়ে দিচ্ছি পানি দেড় কাপ।
যেহেতু একটু ঝোল রাখতে হবে আলু তরকারির মধ্যে, মাংস দিয়ে আলু রান্না করলে একটু ঝোল না রাখলে ভালো লাগে না। এই তো হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে আলু রান্না। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, অবশ্যই আমার রেসিপিগুলি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।